Victory with ash. বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালোই আছেন। এখন ভিক্টোরি উইথ অ্যাশে রেজিস্ট্রেশন হচ্ছেন, আপনারা সকলেই জানেন। অনেকে হয়ে গেছে এবং অনেকের হয়নি। আমার হয়ে গেছে এবং আমি যাদের করানোর চেষ্টা করছি তাদের কিছু জনের হয়েছে আর কিছু জনের হয়নি। যেমন রেজিস্ট্রেশন করার পর email verification অনেকেরই আসছে, আবার অনেকের আসছে না। আবার অনেকের স্প্যাম মেলে ভেরিফিকেশান মেসেজ আসছে। এর জন্য কোনো হতাশা হওয়ার চিন্তা নেই, ধৈর্য ধরুন, আস্তে আস্তে সব কম সব কমপ্লিট হবে। যেমন আমি যাদেরকে রেজিস্ট্রেশন করেছি এবং email verification দিয়েছি, দু একজনের এসে গেছে, সঙ্গে সঙ্গে হয়ে গেছে। আবার দু একজনের দুদিন তিন দিন পরেও email verification মেসেজ এসছে ইনবক্সে। আবার কিছু কিছু জনের email verification মেসেজ এসছে স্প্যাম মেলে। তাহলে যাদের লেট হচ্ছিলো তাদের হয়ে গেছে, আর যাদের স্প্যাম মেলে এসছে মেসেজ তাদের সেইগুলোকে করার চেষ্টা করছি, স্প্যাম মেলে গিয়ে চেষ্টা করছি, কিন্তু হচ্ছে না। না হওয়ার জন্যে আমি জানিয়েছি, তা বলেছে যে ধৈর্য ধরতে, এটা নিয়ে কথা বলবে। সুতরাং আপনারাও চিন্তা করবেন না, আপনাদেরও হয়ে যাবে, ধৈর্য ধরুন এবং আপনাদের লিডারদের সঙ্গেও যোগাযোগ করুন। আর কেওয়াইসির ব্যাপারটা, KYC যাদের হয়ে গেছে হয়ে গেছে, আর যাদের হয়নি, যেমন আমারও হয়নি KYC, আমার রেজিস্ট্রেশন হয়ে গেছে, email verification হয়ে গেছে, কিন্তু KYC হয়নি। কেওয়াইসিটা third party third third party process, কেওয়াইসিটা পরে হলেও অসুবিধা নেই। এখন KYC আপাতত বন্ধই আছে দেখা যাচ্ছে account registration করার সময়, এবং স্যার বলেই দিয়েছেন যে KYC পরে হবে, যাদের হয়নি KYC পরে হবে। KYC অপশান আসলেই KYC করা যাবে। আগে তো আমরা ভিক্টরি উইথ অ্যাশে রেজিস্ট্রেশন করি, যাদের হয়নি তাদের রেজিস্ট্রেশন করানোর চেষ্টা করি এবং ইমেল ভেরিফিকেশানগুলো করাই। রেজিস্ট্রেশন এবং email verification হয়ে গেলে, সবারই হয়ে গেলে যখন KYC অপশান আসবে আমরা KYC করে নেব। KYC হয়নি বলে এর জন্য কোনো টেনশান নেই, পরবর্তীকালে KYC হবে। সুতরাং আপনারা নিশ্চিন্তে থাকুন এবং এগিয়ে যান, মিটিংয়ে অ্যাটেন্ড করুন, যে যেখানে মিটিং হয় যেখানে মিটিং হয় সেখানে অ্যাটেন্ড করুন এবং জানতে থাকুন, শিখতে থাকুন পরবর্তী ধাপগুলো আগে যাওয়ার জন্যে। Thank you, রাখলাম।